ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসকে বলা হয় ভাগ্য পরিবর্তনের মাস। তাই বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যদি আপনারা এই পঞ্চাশটি স্বপ্ন দেখতে পান তাহলে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ এই স্বপ্নগুলি জ্যৈষ্ঠ মাস চলাকালীন প্রত্যেকটি ব্যক্তি কোনো না কোনো দিন অবশ্যই দেখে থাকেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই স্বপ্নগুলি প্রতিদিনই দেখে থাকেন, কিন্তু এই স্বপ্নগুলির কী মানে বা সৌভাগ্যের ইঙ্গিত কিনা অথবা তাদের জীবনে দুঃখ আসার সংকেত কিনা সেটা তারা বুঝতে পারে না। এগুলি এমনই কিছু স্বপ্ন যার দ্বারা মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেন, যার ফলে ওই ব্যক্তির জীবনে সৌভাগ্য আসতে সময় লাগে না, সব অর্থ কষ্ট ও দারিদ্রতা কেটে যায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি ব্যক্ত করতে চলেছি সেই পঞ্চাশটি স্বপ্নের মানে, যা প্রতিটি ব্যক্তি জানা অবশ্যই অতি প্রয়োজন। বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকেন তবে ভিডিওটি ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত অবশ্যই শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না। নম্বর এক, বন্ধুরা, যদি আপনি স্বপ্নে বারবার দামি অলংকার দেখেন তাহলে বুঝবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। আপনার মালিকের বা বসের স্নেহ আপনি পেতে চলেছেন, অর্থাৎ আপনার বস আপনার কাজে অত্যন্ত প্রসন্ন হবেন। নম্বর দুই, যদি আপনি স্বপ্নে বারবার অধিক মাছ দেখেন তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে, আসতে চলেছে প্রচুর টাকা পয়সা। নম্বর তিন, যদি আপনি স্বপ্নে বারবার কোনো অন্ধকার স্থান দেখেন বা অন্ধকার দেখেন তাহলে বুঝবেন যে আপনি কোনো বিপদে পড়তে চলেছেন, যার সংকেত ঈশ্বর আপনাকে আগে থেকেই দিচ্ছেন, ফলে নিজেকে সাবধান হয়ে যেতে হবে। নম্বর চার, যদি আপনি স্বপ্নে বারবার কোনো অপরিচিতা নারীকে দেখেন তাহলে বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি বিবাহ হতে চলেছে। নম্বর পাঁচ, যদি আপনি স্বপ্নে বারবার কোনো ঘোড়া দেখেন তাহলে বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে। চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে এবং সুখ্যাতি বাড়বে, মানুষ এক নামেই আপনাকে চিনতে পারবে। নম্বর ছয়, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি অন্য কাউকে সাহায্য করছেন, সেটা যে কোনো ধরনের সাহায্য হতে পারে, যদি এরকম দেখে থাকেন তাহলে বুঝবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। নম্বর ছয়, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোনো ধর্মগ্রন্থ পড়ছেন তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের কোনো ব্যাধি থেকে আপনি মুক্তি পেতে চলেছেন।
ঈশ্বরের কৃপায় আপনি সুস্থ জীবন কাটাতে চলেছেন। নম্বর সাত, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোথাও আগুন লেগে গেছে, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় লোকসান হতে চলেছে। ফলে ঈশ্বর আপনাকে আগে থেকেই এই সংকেত দিচ্ছেন, ফলে আপনি সাবধান হয়ে যান। নম্বর আট, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নিজের হাতে আগুন জ্বালাচ্ছেন, যেমন প্রদীপ জ্বালাচ্ছেন বা অন্য কিছু ভালো জ্বালাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় উন্নতি হতে চলেছে। নম্বর নয়, স্বপ্নে যদি আপনি বারবার দেখেন যে আপনি ভাত খাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে, আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। দশ নম্বর, স্বপ্নে যদি আপনি বারবার কোনো মন্দির দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো ভালো কাজে লিপ্ত হতে চলেছেন। যে কাজে যুক্ত থাকলে আপনি সর্বদা ভালো কর্মফল পাবেন এবং জীবনে অনেক সুখ শান্তি পাবেন। নম্বর এগারো, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি মাছ ধরছেন, তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার রোজগার বৃদ্ধি হতে চলেছে এবং আর্থিক সমস্যা মিটতে চলেছে। নম্বর বারো, স্বপ্নে যদি কোনো মরা মানুষকে আপনি জীবিত দেখেন, তাহলে বুঝবেন যে আপনি ধন সম্পদ লাভ করতে চলেছেন। এরকম স্বপ্ন জীবনে অনেক আনন্দ ফুর্তি নিয়ে আসে। নম্বর তেরো, স্বপ্নে যদি নিজেকে আপনি মৃত দেখেন, তাহলে বুঝবেন যে স্বপ্নের দ্বারা ঈশ্বর আপনাকে বোঝাতে চাচ্ছেন যে আপনার আয়ু বৃদ্ধি হতে চলেছে। নম্বর চোদ্দ, যদি আপনি স্বপ্নে বারবার হাতি দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় কোনো ক্ষতি হতে চলেছে। ফলে ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সব দিক বিচার করে তারপর সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে ব্যবসায় ক্ষতি হবেই। নম্বর পনেরো, স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি একা গাড়িতে ভ্রমণ করছেন, তাহলে বুঝবেন যে আপনি তাড়াতাড়ি বিদেশ ভ্রমণে যেতে চলেছেন। যদি স্বপ্নে আপনি বারবার ইঁদুরের বাচ্চা দেখেন, তাহলে বুঝবেন যে আপনার উন্নতি হবে। যে ক্ষেত্রে আপনি জীবনে উন্নতি করতে চান, সেক্ষেত্রেই আপনি জীবনে উন্নতি করতে পারবেন। স্বপ্নে যদি আপনি বারবার আলু দেখেন, তাহলে বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি দুর্নাম হতে চলেছে। ফলে সাবধান হয়ে যেতে হবে। নিজের গোপন কথা কারোর কাছে প্রকাশ করবেন না। যদি আপনি স্বপ্নে আয়নায় বারবার নিজের চেহারা দেখেন, তাহলে বুঝবেন যে আপনি পুত্র সন্তান লাভ করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কেউ আপনাকে ভগবানের প্রসাদ দিচ্ছেন বা কেউ আপনাকে নারিকেলের প্রসাদ খেতে দিচ্ছেন বা অন্য যে কোনো প্রকারের প্রসাদ খেতে দিচ্ছেন, তাহলে এটি একটি খুবই ভালো সংকেত। এর অর্থ হল আপনি ভগবানের প্রসাদ রূপে আপনি কিছু পেতে চলেছেন। ভবিষ্যতে কোনো শুভ সংবাদ আপনি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো সাপকে মারছেন, তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার শত্রু দমন হতে চলেছে। যারা আপনার গুপ্ত শত্রু, তারাও আপনার কাছে মাথা নত করতে চলেছে এবং আপনার চলার পথ ঈশ্বরের কৃপায় আরও সহজ হতে চলেছে।
যদি আপনি স্বপ্নে বারবার সাদা বা সোনালি রঙের সাপ দেখেন তাহলে বুঝবেন যে এটা আপনার জন্য খুব ভালো সংকেত। শীঘ্রই আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক সমস্যা আপনার মিটতে চলেছে। যদি আপনি স্বপ্নে দা দেখেন, অনেক সময় সে স্বপ্ন সত্যি হয়ে যায়। অর্থাৎ আপনি কোনো স্বপ্ন দেখলেন কিন্তু সেই স্বপ্নটির কথা আপনার মনে নেই, কিন্তু যখনই বাস্তবে কাজটি করলেন তখন তা মনে পড়ল যে এটা তো আমি স্বপ্নে দেখেছিলাম। তাহলে বুঝবেন যে ঈশ্বরের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে আছে। যদি আপনি স্বপ্নে নিজেকে বারবার চা পান করতে দেখেন তাহলে বুঝবেন যে আপনার স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা আছে। দীর্ঘদিনের অসুস্থতা থেকে আপনি মুক্তি পাবেন। যদি আপনি স্বপ্নে নিজেকে বারবার ছাদে উঠতে দেখেন তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য অত্যন্ত ভালো সংকেত। এই স্বপ্নের অর্থ হল আপনি খুব তাড়াতাড়ি উচ্চ মর্যাদা লাভ করতে চলেছেন, আপনার সম্মান বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে নিজেকে ঠান্ডা জল পান করতে দেখেন তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য অত্যন্ত ভালো সংকেত। এই স্বপ্নের অর্থ হল যে আপনার যদি দীর্ঘদিনের কোনো রোগ থেকে থাকে তাহলে আপনি সেই রোগটি থেকে মুক্তি পেতে চলেছেন এবং আপনার সকল চিন্তা দূর হতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার কোনো নদী দেখেন তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। আপনি যদি দীর্ঘদিন ধরে সরকারি চাকরির পরিস্থিতি নিয়ে থাকেন এবং চিন্তিত থাকেন যে সরকারি চাকরি পাবেন কিনা, এটি তারই সংকেত। এই স্বপ্নের অর্থ হল যে আপনি খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেতে চলেছেন। যদি আপনি মাঝে মাঝে ঘুমের মধ্যে দেখেন যে কেউ আপনার গলা টিপে ধরেছে, এর থেকে বুঝবেন যে আপনার শরীরে হাড় ঘটিত কোনো সমস্যা আছে, যেটি আপনি হয়তো বুঝতে পারছেন না। আপনার কোনো হার্টবিটের সমস্যা হতে পারে, ফলে তৎক্ষণাৎ সাবধান হয়ে যান। যদি আপনি মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে তাড়া করছে, এর থেকে আপনি বুঝবেন যে খারাপ পরিস্থিতি বা সমস্যা থেকে আপনি পালাবার চেষ্টা করছেন। ফলে আপনি কোনো খারাপ সমস্যা থেকে না পালিয়ে সেই সমস্যার সম্মুখীন হন এবং লড়াই করুন। যদি আপনি মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কোনো হিংস্র জন্তু আপনাকে তাড়া করছে, তাহলে বুঝবেন যে আপনার কোনো বিপদ আসতে চলেছে, ফলে আপনার নিরাপত্তার প্রয়োজন। যদি আপনি বারবার স্বপ্নে দেখেন যে কোনো উঁচু জায়গা, যেমন বাড়ির ছাদ, পাহাড় বা সিঁড়ি থেকে পড়ে যাচ্ছেন, এর থেকে বুঝবেন যে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কাজ করতে পারছেন না। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি পরীক্ষা দিতে বসেছেন কিন্তু প্রশ্ন কমন পড়েনি, এর থেকে বুঝবেন যে আপনার সামনে যে পরীক্ষা দিতে যাচ্ছেন সেই পরীক্ষার প্রিপারেশন যথেষ্ট নয়, আপনাকে আরও প্রিপারেশন নিতে হবে।
যদি আপনি স্বপ্নে মাঝে মাঝে দেখেন যে আপনি অন্তহীন পথ চলছেন, আশেপাশে কেউ নেই বা আপনি ট্রেন বা বাস ধরার জন্য দৌড়াচ্ছেন কিন্তু কিছুতেই তা ধরতে পারছেন না, এর থেকে বুঝবেন যে আপনার আত্মবিশ্বাসের অভাব রয়েছে। ফলে আত্মবিশ্বাস বাড়ে এরকম জিনিস পড়ুন বা দেখুন। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি স্বপ্নে সবার সামনে নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছেন, এর থেকে বুঝবেন যে আপনার গোপন রহস্য সবার সামনে ফাঁস হতে চলেছে বা সবার সামনে আপনি অপমানিত হতে চলেছেন। ফলে সতর্ক ও সাবধান হয়ে যেতে হবে। এরকম সময় যদি কেউ স্বপ্নে বারবার দেখেন যে আপনি আকাশে উড়ে বেড়াচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনি জীবনে কাউকে টপকে আগে যাওয়ার চেষ্টা করছেন। কোনো বড় কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে এরকম স্বপ্ন আসে যা আপনার লক্ষ্য পূরণের দিককে নির্দেশ করছে। আপনি খুব তাড়াতাড়ি বিদেশ ভ্রমণ করতে পারেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি জলে ডুবে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনি নিরাপদহীনতায় ভুগছেন। তাই এরকম স্বপ্ন দেখলেই সাবধান হয়ে যেতে হবে। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন আর তার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।